Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো চিকেনের খুব মজাদার একটি recipe, চিকেন কোরমা। এই চিকেন কোরমা বিভিন্ন রকমের পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা বিভিন্ন জিনিসের সাথেই খেতে এটি দারুণ লাগে। আমার এই পদ্ধতিতে যদি আপনারা চিকেন কোরমা বানিয়ে থাকেন তাহলে একদম পারফেক্ট চিকেন কোরমা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম। চিকেন রান্নায় দেওয়ার জন্য এখানে কিছু গোটা মশলাকে গুঁড়ো করে নেব। তাই নিয়েছি দুটো এলাচ, ছোট্ট একটি দারুচিনি, জয়িত্রী 4 ভাগের 1 ভাগ, একটি বড় এলাচ, ছোট্ট একটি টুকরো জায়ফল। এগুলোকে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম টক দই। এই টক দইয়ের মধ্যে আমরা আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। টক দইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন ঝাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি 1/4 স্পুন হলুদ গুঁড়ো, 2 স্পুন ধনে গুঁড়ো। চিকেন কোরমায় ধনে গুঁড়োর পরিমাণ একটু বেশি লাগে। দইয়ের সাথে এই মশলাগুলোকে মিশিয়ে নেব, তবে দইটিকে এখানে ফেটানো যাবে না, জাস্ট মশলাগুলোকে দইয়ের সাথে হালকাভাবে মিশিয়ে নিতে হবে আর দইটি এরকম দানাদার হবে। এরপর একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব হাফ কাপ রিফাইন তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব 3টি মিডিয়াম সাইজের লম্বা করে কাটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটির বেরেস্তা বানিয়ে নিচ্ছি। হাই হিটে পেঁয়াজকে অনবরত নাড়িয়ে একে বাদামি করে ভেজে তুলে নিতে হবে। পেঁয়াজের কালার এরকম বাদামি হয়ে এলেই গ্যাসের আঁচ লো করে পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচ হাই থাকলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ডার্ক হয়ে যাবে এবং সঙ্গে তেতোও হয়ে যাবে। 5 মিনিট পর বেরেস্তাগুলোকে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। চিকেন কোরমায় এরকমভাবে যদি বেরেস্তা দেওয়া হয় তাহলে চিকেন কোরমার টেস্ট একদম পারফেক্ট হয়। বেরেস্তাগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেল রয়ে গিয়েছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন 3টি গোটা এলাচ, 1 ইঞ্চি মাপের দারুচিনি, 4টি লবঙ্গ, হাফ চা চামচ সাজিরে আর দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনের উপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি মশলা মাখানো দইটি। চিকেন কোরমা বানাতে আগে থেকে চিকেনে কোনো রকম ম্যারিনেশনের প্রয়োজন নেই, এরকমভাবে কড়াইয়ে ডাইরেক্ট চিকেন দিলেই হবে। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। এই চিকেন কোরমা বানানো খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গ্যাসের আঁচ হাই রেখে চিকেনের সাথে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। হাই হিটে চিকেনকে নাড়াতে নাড়াতে যখন দেখবেন চিকেন থেকে সম্পূর্ণভাবে জল বেরিয়ে এসেছে, তখন কড়াইতে ঢাকনা দিয়ে 15 মিনিট ফুটিয়ে নেবেন। আর এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম করে দেবেন। এই সময়ের মধ্যে চিকেনকে কয়েকবার নাড়িয়ে নিতে হবে, না হলে চিকেনের মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। 15 মিনিট পর ঢাকনা খুলে চিকেনটিকে এখন একবার নাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনে এখনও অনেকটা পরিমাণ জল রয়েছে। এই চিকেন কোরমায় কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করিনি। তবে আপনাদের যদি জলের প্রয়োজন বলে মনে হয় সেক্ষেত্রে গরম জল এখানে দেবেন।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেরেস্তা গুঁড়ো এবং 6 থেকে 7টা কাজু বাদাম বাটা। অনেকে চিকেন কোরমায় বেরেস্তা বাটাও দিয়ে থাকেন, তবে চিকেন কোরমায় যদি এরকম বেরেস্তা গুঁড়ো করে দেওয়া হয় তাহলে এই চিকেন কোরমার টেক্সচারটা একদম পারফেক্ট হয়। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে চিকেনের সাথে এই কাজু বাদাম বাটা এবং বেরেস্তাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু চিকেনের মধ্যে বেরেস্তা পড়ে গেছে, তাই চিকেনের গ্রেভিটি 5 মিনিটের মধ্যেই অনেকটাই গাঢ় হয়ে যাবে। 5 মিনিট পর চিকেনটিকে একবার নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের গ্রেভিটি অনেকটাই ঘন হয়ে গেছে। চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন কেওড়া জল, আর দিচ্ছি আগে থেকে যে গোটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে চিকেনটিকে আরও 2 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে চিকেনটিকে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখানে চিকেন কোরমার মধ্যে যে তেজপাতাগুলো আছে সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আপনারা যদি নিখুঁত চিকেন কোরমা বানাতে চান তাহলে এই recipe ফলো করে আপনারা চিকেন কোরমা বানিয়ে নিতে পারেন। এখানে চিকেন কোরমার টেক্সচারটি দেখুন, একদম পারফেক্ট চিকেন কোরমা হয়েছে এখানে। এই চিকেন কোরমার কালারটি যেমন সুন্দর হয়েছে তেমন এই গ্রেভির কনসিস্টেন্সিটা দেখুন, দারুণ হয়েছে, দারুণ। আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। সত্যি বলছি, এটি শুধু দেখতে নয়, এটি খেতেও অসাধারণ হয়েছিল। এই চিকেন কোরমা বিভিন্ন রকমের পোলাও, বিভিন্ন রকমের নান, পরোটা, রুটি, এছাড়াও সাদা ভাতের সাথেও খেতে কিন্তু অপূর্ব লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।